সাত দিনব্যাপী মাশরুম চাষ প্রশিক্ষণ, কমিউনিটি ডেভেলপমেন্ট অ্যাওয়ারনেসের ইয়ুথদের মাঝে যে প্রশিক্ষণ আজকের উদ্বোধনী অনুষ্ঠান ছিল। আজকে আমরা উদ্বোধনী পর্ব শেষ করেছি এবং আজকে মাশরুম কি এবং মাশরুমের উপকারিতা সম্পর্কে যে বেসিক ধারণাটা সেটা আমরা পেয়েছি। উপজেলা যুব উন্নয়ন কর্মকর্তা এবং মাশরুম চাষের যে প্রশিক্ষক এবং ইয়েস বাংলাদেশের প্রধান নির্বাহী আমাদের মাঝে উপস্থিত ছিলেন। আপনারা এই আমাদেরকে যে এখানে এসে ট্রেনিংটা দিচ্ছেন এটার জন্য আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। যুবদের উগ্রবাদ সহিংসতা নিরসন এবং মাদকাসক্তি থেকে ফিরে আনার জন্য এই এই ধরনের ওই প্রশিক্ষণ এবং কারিগরি শিক্ষাগুলো খুবই গুরুত্বপূর্ণ বলে মনে করছি। আমরা আগামী সাত দিন এই ট্রেনিংটা সবাই উপভোগ করব এবং এই ট্রেনিংয়ের মাধ্যমে আমরা আমাদের এলাকায় মাশরুম চাষ করে নতুন কিছু আনার চেষ্টা করব। এই ট্রেনিংটা বাস্তবায়নের মাধ্যমে আমি মনে করছি যুবকদের বেকারত্ব নিরসন হবে এবং তাদের জীবনের জন্য এটি অনেক বড় কর্মসংস্থান হিসেবে সৃষ্টি হবে।
শিক্ষার অবদান, বেকারত্ব সমস্যার সমাধান, এই স্লোগানকে সামনে রেখে কক্সবাজার যুব উন্নয়ন অধিদপ্তর এবং ইয়েস বাংলাদেশের যৌথ আয়োজনে সিওয়াইডিএ কমিউনিটি ইয়ুথ ডেভেলপমেন্ট অ্যাওয়ারনেসের সার্বিক তত্ত্বাবধানে ইসলামপুরের যে তরুণদের একটা কর্মমুখী প্রশিক্ষণ চালু হয়েছে মাশরুম ট্রেডে, এই প্রশিক্ষণে সাত দিনব্যাপী আমরা তরুণদের প্র্যাকটিক্যালি মাশরুম চাষ, মাশরুম বাজারজাতকরণ সহ এবং মাশরুমের যাবতীয় উপকরণ সংগ্রহ আমরা বিস্তারিত তুলে ধরব এবং আমাদের প্রশিক্ষক মহোদয়ের মাধ্যমে আমরা তাদের একটা কর্মমুখী প্রশিক্ষণ এবং কর্মসংস্থান নিশ্চিত করার জন্য আমাদের সার্বিক প্রচেষ্টা থাকবে। আর সেই সাথে আমরা এই তরুণদের তরুণদের কর্মসংস্থানের জন্য আমাদের যে সুন্দর প্ল্যানগুলো এবং তাদের কর্মসংস্থান আমরা নিশ্চিত করব।
কমিউনিটি ডেভেলপমেন্ট অ্যাওয়ারনেসে এটা হচ্ছে ইসলামপুর ইউনিয়নের একটি প্রথম সরকারি নিবন্ধিত সংগঠন, যেটার শিশুদের এবং এই ইয়ুথদের নিয়ে কাজ করে, তাদের মান উন্নয়ন এবং শিক্ষা নিয়ে কাজ করে। এসডিজি চার নম্বর গোল নিয়ে আমরা কাজ করি, মানসম্মত শিক্ষা, এবং বর্তমানে আমরা উগ্রবাদ সহিংসতা নিরসন ও এলাকায় বিভিন্ন ধরনের প্রজেক্ট হাতে নিয়েছি। আমাদের আরেকটা প্রজেক্ট হচ্ছে আমরা ইয়ুথদের মধ্যে একটা বেকারত্ব দূর করবো এবং তাদের একটা কর্মসংস্থান সৃষ্টির সুযোগ করে দিব। সেই সুবাদ হচ্ছে আমরা আজকে ইয়েস বাংলাদেশ এবং যুব উন্নয়নকে কারিগরি সহায়তার মাধ্যমে আমরা আমাদের ইয়ুথদেরকে সেখানে ইনভলভ করে এই প্রশিক্ষণটা আয়োজন করতে যাচ্ছি। আজকে উদ্বোধনী অনুষ্ঠান ছিল, আমরা আগামী ছয় দিন এই অনুষ্ঠানটা উপভোগ করব এবং এইটার মাধ্যমে আমাদের এই ইয়ুথদের যারা প্রশিক্ষণ নিয়েছে এবং তাদের মাঝে একটা কর্মসংস্থানের সৃষ্টি হবে বলে মনে করছি।
আজকে কয়জন এখানে ছিল টোটাল?
আজকে তিরিশ জন ইয়ুথ এখানে উপস্থিত ছিল, আর দুই একজন উপজেলা যুব উন্নয়ন কর্মকর্তা এবং আরেকজন প্রশিক্ষক হিসেবে আমাদের সেশনটি চালিয়েছে।